আমি একটু ইয়ার সাথে কথা বললাম, ইকরার সাথে একটু কথা বলি, আসলে সমস্যাটা কোথায় ভাই?
আসসালামু আলাইকুম, সকলকে জানাই
হ্যাঁ।
DH International Travel এজেন্সির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশে ওয়ার্কার নিয়োগ করে থাকি।
না না, এটা জানি ভাই, আপনি আপনার কথায় আপনার কাজে
আজকে আপনাদের সাথে কথা বলবো আপনার সুইডেন দেশের বিষয় নিয়ে।
মান সম্মান নেই।
সুইডেনে আপনার ফুড প্রসেসিং কাজে অনেকেই
না ভাই, ভাই আমি আপনার ভাই, আমি আর একটু বলি ভাই, আমি একটু ইয়ার সাথে কথা বলি ভাই, আমি একটু ইকরার সাথে কথা বলবো, ঠিক আছে?
সুইডেন দেশে যাওয়ার জন্য আগ্রহী থাকে, ইউরোপের দেশে সুইডেনে যাওয়ার জন্য আগ্রহী। তো বিভিন্ন কারণে আপনার যাইতে পারে না, সমস্যার কারণে।
আমি একটু ইকরার সাথে কথা বললাম, আমি এরপর আপনি একটু জানাই দেন ভাই, আমি একটু ইকরার ফোন দেবো, আপনার ঝামেলা দেখে আমার ফোন দিছিল।
তো আমরা কিছু ফাইল নিচ্ছি সুইডেন দেশে যাওয়ার জন্য।
আর
যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে আপনার থাকা ফ্রি, খাবার নিজের, বেতন হবে আপনার 1200 ইউরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সুইডেন দেশে যারা যাবেন তাদের বেতন হবে 1200 ইউরো।
আচ্ছা ঠিক আছে,
আমি আবার বলতেছি, 1200 ইউরো বেতন হবে।
আচ্ছা আমি ফোন দিতেছি, আমি ফোন দিতেছি, দেখতেছি ভাই, দেখতেছি। আচ্ছা আচ্ছা ভাই, দেখতেছি ভাই, দেখতেছি ভাই, আমি দেখতেছি, আপনি ভয় করেন, আমি পাঠাই।
যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই পাসপোর্ট জমা দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
এখানে আপনি
কথা জানো না, অনেক বেলা অফিস আবার লোক একজন তাহলে অফিস
90 থেকে 120 দিনের মধ্যে আপনার সব কিছু প্রসেসিং শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এ ভাই
তো আপনার টোটাল সময় আপনি যদি ধরেন তাহলে আপনার 120 দিন থেকে আপনার 150 দিন সময়ের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুইডেনে
কি হয়েছে, অ্যাপ্লাই করে ফেলাইছে কেউ?
আপনার ফুড প্রসেসিং কাজে যারা যাবেন তারা যোগাযোগ করতে পারেন।
আরে কথা ভাই, এগুলো বললো না, লোক না উঠাইতে পারলে পরবর্তী মনে করেন ঝামেলা তখন আপনি আমারে ধরবেন।
এখানে আপনার বৈধ ভিসা, বৈধ ওয়ার্ক পারমিট, বৈধ রিক্রুটিং এজেন্সি।
আমি কথা বলতে চাইছি, অ্যাপ্লাই করতে বলতে আছি ভাই, আমি কাবজাব লাগাই না, কাবজাব তো আরো দুইজনে লাগাইছি আমি, আপনারা আমার তো বাদ দিতে ভাইয়া।
আমাদের এজেন্সি হলো আমাদের RL-967।
এই জন্য আপনারা জিজ্ঞাসা করছিলাম Passport কি আপনার কাছে নেই, পাক নেওয়ার কারণে আপনি যখন ভালো আছো কিছু না বলতো না, আমি তো সব ঝামেলা লাগাইছি, ওনার তো দায়িত্ব আপনার।
তো যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01941903701। আমি আবার বলতেছি 01941903701।
হ্যাঁ এটা তো এখন বল, কালকে যখন বললাম যে পাসপোর্ট আছে, আপনি বললেন কেন?
আপনারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমি বললাম এই অবস্থা তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনার অ্যাপ্লাই করে দিলাম।
এবং সুইডেন যাওয়ার এখন যে সুযোগ আছে, পরবর্তীতে হয়তো বা এই সুযোগ থাকবে না।
আপনার আমি অলরেডি মেসেজ দিয়েছি, আমি ফোনটা আর এই জায়গায় একটা ঝামেলা আছে, আমি নিরিবিলি আপনার ফোন দেবো, অফিসে ঝামেলা চলতেছে।
সুতরাং যারা সুইডেন যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো নয়াপল্টন শামা কমপ্লেক্স।
কি
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলামের।